তো এখন আমরা চলে এসেছি ইকো পার্কে। এটা কোথায় ইকো পার্কে?
ইকো পার্কি
ও
eco park
ধরে নাও, ইকো পার্কি।
ধুয়ে না,
ধরে কেন নেবো, ধরে না আস।
ইকো পার্কের পেছনে ঝিল পড়ে।
আমাদের আমাদের একজন আমাদের একজন ব্যক্তি আজকে আমাদের ডিনার করাবেন ওই ক্যাফে এখান থেকে।
এখানে গাড়ি ঠাড়ি আমাকে উড়িয়ে নিত।
আমাদেরকে ডিনার করাবেন এই পাশের এই মহিলা, এই মহিলা আমাদের ডিনার করাবেন।
কে?
পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, ধরো ধরো ধরো, ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো,
ও ওই মহিলা, আর মহিলা পালিয়ে গেছিল।
ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো,
এ এইদিকে তুই কোথায় ঢোকাচ্ছিস?
দেখি, এই যে এই যে এই যে এই মহিলা।
ক্যামেরা ধরো, ক্যামেরা ধরো, পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। এই মহিলা আজকে আমাদের ডিনার করাবেন।
হ্যাঁ খাবো চলো।
হ্যাঁ,
ঝালমুড়ি।
আহা, আর ঝিলের জল।
ঝালমুড়িতে ঝালমুড়িতে তোমার তোমার পেট ভরলে আমরা খেয়ে নেবো, কি আছে? তোমার যদি পেট ভরে তাহলে আমাদেরও পেট ভরে যাবে।
আমি এমনি দুপুরবেলা ইলিশ মাছ খেয়েছি, আমার পেট ভর্তি আছে।
ঠিক আছে, এখানে এদের ঝামেলা লেগে গেছে, এদের ঝামেলা মিটে যাক, তারপরে আমরা আবার ভিডিও করব।
তোরা তোরা কি খেয়েছিস?
তো এখন আমরা সবাই এসে ঝিল পাড়ে বসে পড়েছি। তোরা কিছু বল, জোরে বল, কিছু শোনা যাবে না।
ভিক্ষা করতে ঘাস ছিঁড়তে বসে পড়েছি। ফটো তুলে যেতে পারে। বাহ কি সুন্দর লাগছে দেখতে।
তুমি জামা তুলতে পারো,
আমরা এখন এখানে শাক তুলতে এসেছি না,
কিন্তু এখানে শাক নেই, তাই ঘাস তুলছি। এ আমি অর্ধেক কেটে যাচ্ছি।
ঘাস
ও আমাদের ক্যামেরাম্যান ঝিল দেখাচ্ছিল, আমি বুঝতে পারিনি।
এখানে প্রচুর
ও আমাদের পেছনে আমাদের ক্যামেরাম্যান আছে, যারা আমাদের ফটো তুলছে, তারাও আমাদের সাথে এসেছে, তাদের সাথে দেখা করাচ্ছি আমরা।
একটু নিচে নামো তো,
এই যে এখন এখানে ফটো তোলা হচ্ছে। এতক্ষণ আমাদের ফটো তুলে দিচ্ছিল, এখন নিজেরা ফটো তুলছে। সব বসে পড়ে। এই যে দাদা, পার ফটো কত করে? দাদা,
যা দেবেন ভালোবেসে।
দাদার আমাদের দাদা খুব ভালো, দাদার কোনো ডিম্যান্ড নেই। আপনারা
ডিম্যান্ড, ডিম্যান্ডটা কি? ডিম্যান্ড, ডিমান্ড।
ডিম্যান্ড বলেছি, ডি ও ডিমান্ড, ও প্রত্যেকবার ভুলই বলছি আমি, আবার সেটা বুঝতেও পারছি না যে আমি ভুল বলছি। ডিম্যান্ড কি জানো, ডিমান্ড, ডি কোনো ডিমান্ড নেই, যা দেবেন তাই ভালোবেসে নিয়ে নেবে। কেউ ভিডিওতে দুটো কথা বলছে না, খালি আমার কথার ভুল ধরছে।
আমি একটা থানকুনি পাতা পেয়েছি।
দেখা, এই যে দেখা, থানকুনি পাতাটা দেখা।
থানকুনি পাতা খেলে, থানকুনি পাতা খেলে পেটের আমাবস্যা, এই
कौन है ये लोग? कहां से आते हैं ये?
হ্যাঁ, পেটের আমাবস্যা ঠিক হয়। আপনারা সবাই থানকুনি পাতা খাবেন, তাহলে আপনাদের পেটের আমাবস্যা ঠিক হবে।
আমাশা, আমাশা, আমাশা।
এবার যে নিজে ভুল বললে তার বেলায় কিছু না।
এই ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখবি ওইখানে একটা গোড়া
আবার কি দেখাচ্ছে? এ এরকম ভাবে একটা ফটো তোলা যায়, কিন্তু ওই দূরে কি দেখা যাচ্ছে?
ওটা অনেক পুরোনো পোস্ট হয়ে গেছে।
তুই তো সেরকমই করছিস। ওখানে একটা পানকৌড়ি, ওগুলোকে পানকৌড়ি বলে তো?
হ্যাঁ পান
হ্যাঁ, একটা সাপ নাকি একটা ধরেছে, ধরে ওই যে নিয়ে যাচ্ছে।
বলো, কথা কথা বলো।
কথা বলছি, আমরা এখন ইকো পার্কে আর একটা সাইডে চলে এসেছি। আপনারা যারা ইকো পার্ক আস আপনারা যারা ইকো পার্ক আসতে চান একদম ত্রিশ টাকা টিকিট দিয়ে ভেতরে ঢুকবেন না, ঝিলপাড়ে আসবেন, একদম ফাঁকা, ফটো তুলবেন, সাইডে বসে প্রেম করবেন, কেউ কিছু বলবেন না।
এক ঝিল পাড় থেকে উঠে আরেক ঝিল পাড়ে এসেছি।
আর ছেলেদের জন্য একটা অ্যাডভাইস, এখানে অবশ্যই আসবে, গার্লফ্রেন্ডরা কিছু খাওয়ার কথা বলতেই পারবে না, কারণ এখানে কোনো দোকানই নেই। বলে দিয়েছি অনেক কথা।
আর বলছি পাশে একটা কি স্ট্যাচু, স্ট্যাচু অফ লিবার্টি
উনি ফোনে রিলস দেখছে, রিলস বানাবে।
আরেকজনকে।